বন্ধুরা, সরাসরি মাছ ধরা দেখুন, একদম প্রত্যন্ত গ্রাম বাংলার এই দৃশ্য কিন্তু দেখতে পাবেন না। আপনারা জানেন অশোক দাস ভ্লগে। এই দেখুন বাটা মাছ, এবার তুলতে পারেন, দেখি কি মাছ এতে। সব রকমের মাছ এখানে আছে।
না না।
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় নিয়ে আসেন দেখি। তো দেখুন বন্ধুরা, এখানে এই যে ফাঁকা জায়গাটা, একটা নিচু জায়গা ছিল, এই জায়গাটা পুরো জলটা ছেঁচে ফেলে দিয়ে এই মাছটা উঠছে। দেখুন, এই যে মাছ সব খেলছে। আসুন, এই যে দেখুন দেখুন, আরে সর্বনাশ। আহা, দারুণ দারুণ। ও আরে, কত রকম মাছ দেখবেন, দেখে নিন। এ সুন্দর একটা সিস্টেম মাছ ধরার, একদম তরতাজা মাছ। পুঁটি থেকে বাটা, অনেক ধরনের শোল মাছ থেকে শুরু করে সবই এখানে আছে। তো দেখতে থাকুন।
হাড়িয়া দিস নিয়ে আয়।
এই যে
হ্যাঁ, পুকুর।
হাঁড়ির মধ্যে সব জিয়ে রাখছে মাছ। তো আপনারা অবশ্যই জানেন গ্রাম বাংলার খোঁজ খবর Ashok Das Vlog রেখে থাকে আপনাদের সামনে এই ধরনের জ্যান্ত টাটকা মাছ তুলে ধরা এবং শাকসবজি থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম বাংলার দৃশ্য ভিডিও রূপে আপনাদের সামনে তুলে ধরে। সেই অশোক দাস ভ্লগে আপনারা দেখছেন সব জ্যান্ত মাছ, বাটা, তেলাপিয়া। তো কেমন লাগছে বলুন?
পুকুরে গেছে অন্তত 10-12 হাঁড়ি গেছে সে।
10-12 হাঁড়ি?
হ্যাঁ, 10-12 হাঁড়ি।
এই জায়গাটা ছেঁচলে নেই আপনারই জায়গা না?
হ্যাঁ।
ওই জন্য তাই তো অন্য কেউ সুযোগ পাবে না। তা আপনার সেই তেলাপিয়া মাছ ধরা দেখেছিলাম বেশ জালে, দারুণ মাছ ছিল।
হ্যাঁ,
আচ্ছা, ওই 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 চারটে 1 কেজি হবে না?
বড় ছিল,
হ্যাঁ, তখন এরকম চারটে
সে বড় বড় তেলাপিয়া, আমি সে নিজেই নেমে গিয়েছিলাম ওখানে,
চারটে এক কিলো কেন, দুটো 1 কিলো ছিল।
নিজেই নেমেছিলাম ওই সেই ডোঙা নিয়ে।
আচ্ছা, এই শোল মাছগুলো কি করবেন? এই বাচ্চাগুলো ও ছেড়ে দিতে পারেন?
ছেড়ে দিতে হবে।
পুকুরে ছেড়ে দেবেন?
না, পুকুরে দেবো না, ও বিলিয়ে আপনি ছেড়ে দেবো।
ও।
পুকুরে দিলে মাছ খেয়ে
তো বন্ধুরা দেখতে থাকুন, দারুণ একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম।
অন্য মাছ
অবশ্যই Ashok Das Vlog ইউটিউবে সার্চ করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।